আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের হচ্ছে দেশীয় জয়পুরিগুলি নিয়ে চলে আসলাম, যেটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কালামকারি ড্রেস। অনেক কাপড়ে কিন্তু হচ্ছে শাড়ির ভাঁজের মতো দেখতে কালামকারিগুলি, শুধু এখানে নয়, দেখেন আমার পিছনে এরকম বান্ডিল বান্ডিল থাকে, আর হোলসেল শোরুমে কিন্তু এগুলি সবচেয়ে বেশি পাওয়া যায়। তো কথা না বাড়িয়ে ড্রেস দেখানো শুরু করে দিই। সবার আগে ফার্স্ট ওয়ান কালার দেখেন তো, দেখতে কিন্তু শাড়ির ভাঁজের মতো। কাপড় কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট এবং অনেক লং করে কাপড় কোয়ালিটি দেওয়া আছে। এই দেখেন আপুরা, অনেক আপুরাই বলে যে ভাইয়া এটা কি শাড়ি নাকি? না, এটা হচ্ছে অনলি ফর থ্রি পিস কিন্তু চলে আসবে। আর এটার সাথে আপনার কিন্তু হচ্ছে একটা কি পাবেন, প্যান্টের কাপড়টা দেখেন তো, অনেক ভালো একটা প্যান্টের কাপড় দিয়েছি। যে যেখান থেকে দেখতেছেন আলহামদুলিল্লাহ সবাই কিন্তু হচ্ছে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যেন ভিডিওগুলি হারিয়ে না যায়। আরেকটা ড্রেসের ওড়নাটা থাকবে হচ্ছে মেন, যে ওড়নাটা যদি একটু ভালো হয়, ওড়নাটা যদি একটু চওড়া হয়, অনেক বেশি ভালো লাগে। এটার কালারটা সুন্দর। এটা হচ্ছে দেখেন তো আপুরা, একটা ড্রেস, ড্রেসের ডিজাইন দেখেন, কালার দেখেন, তারপরে হচ্ছে বলেন যে এটার প্রাইস কত টাকা হতে পারে। সবাই কিন্তু এই ড্রেসগুলি নিয়ে এগারোশো বারোশো টাকা বিক্রি করে, বাট আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। তো ফাইনালি এটা কিন্তু হচ্ছে ইট কালার চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। আর এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। যারা হচ্ছে একটু হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন, যে ভাইয়া একটু ভালো কোয়ালিটির কালামকারি ড্রেসগুলি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এই ড্রেসগুলি নিতে পারেন। আর বিল্লাল এন্টারপ্রাইজে যেটা কাপড় কোয়ালিটি আগে পরে দিয়েছি, সবসময় ভালো কোয়ালিটিটা দিয়েছি। তারপরে এটার যে আপনার মূল আকর্ষণটা থাকবে একটা ওড়নাটা, যে ওড়নাটা যদি একটু সুন্দর হয় তখন দেখবেন নিজের কাছেও ভালো লাগে। এই দেখেন মাশাআল্লাহ।
আর কার মোবাইল আছে তোর পকেটে?
ফাইনালি এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, অনেক বড় ওড়না, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে তিন হাত বহরের মতো চলে আসে। চওড়াটা কিন্তু অনেক চওড়া, তারপর হচ্ছে ওড়নাগুলি পাঁচ হাতের উপরে থাকে, ভালো লাগে। তারপর এটার সাথে কিন্তু হচ্ছে আপনার কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার একটু জলপাই, সিদ্ধ জলপাই টাইপের এই কালারটা অনেক ভালো লাগবে। এই কালারটা ডিজাইনটা সুন্দর হবে। এটা কিন্তু হচ্ছে সিদ্ধ যে জলপাই কালারটা অনেক সুন্দর। আপুরা কিন্তু এই ধরনের কাপড় কোয়ালিটি পরবেন, যে সুন্নতি ড্রেস বানাবেন, ড্রেসের কালার কম্বিনেশন বানাবেন, অনেক ভালো লাগবে। কারণ এটার মাশাআল্লাহ এটা ডিজাইনটা চমৎকার হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ওড়নাটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর। এই হচ্ছে কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ। আর এটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালার। আপুরা দেখেন এসব ড্রেস দেখার সাথে সাথে আমার মনে হয় আপনারা চলে আসতে হবে আমাদের গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, যেটা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে প্লেন মসজিদ, এর ঠিক মেডেল অবস্থিত হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে।
এই হচ্ছে আপনার হচ্ছে জাম কালারটা চলে আসবে। আর এই ডিজাইনগুলি শুধু আমাদের কাছেই পাবেন। আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করেন তারা কিন্তু আমাদের দামও বিক্রি করলেও প্রফিট হবে। এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, ঘরে বাইরে সব জায়গাতেই পরতে পারবেন। এত সুন্দর হচ্ছে কালেকশনগুলি। ড্রেসের ওড়নাটা চলে আসবে, দেখেন অনেক বড় ওড়নাগুলি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নাম্বার ওয়ান কালামকারি যারা ড্রেসগুলি নেবেন সরাসরি শোরুমে চলে আসবেন, অনলাইনের মাধ্যমেও পাবেন। যারা নতুন করে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো একদিন শোরুমে এসে ভিজিট করে যান। আর যারা আগে পরে নিয়েছেন তারা অনলাইনে নিয়ে ফেলতে পারবেন। যে অ্যাড্রেসটা দিব ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে হবে। ফাইনালি এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি খুব সহজেই ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।